গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। চলে আসলাম আবার সকাল সকাল একটা ভিডিও নিয়ে। তো দুদিন ধরে তোমাদের আমি ভিডিও দিতে পারছি না বন্ধুরা। তো Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো ক্যামেরা ধরার মতন কেউ নেই, ছেলে মেয়ের এখন স্কুল যেমন ছুটি তেমন সকাল দুপুর দুবেলায় মানে স্যারে পড়াচ্ছে, তো একটু ক্যামেরাটা ধরে দেবে, সেটা হচ্ছে না। আর আমি যেখানে ক্যামেরাটা লাগিয়ে দিয়ে করি, মানে ভিডিও করি, ফোনটা থুয়ে, সেই মানে স্ট্যান্ডটা ভেঙে গেছে বন্ধুরা। তো সেই জন্য তোমাদের সাথে আমি দুদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে আবার একটু আসলাম। তো চলো বন্ধুরা, কাজ কিছু হয়নি, শুধু বিছানাটা গোছ গাছ করা হয়েছে, আর সমস্ত সব কিছুই পড়ে আছে। তো চলো।
তো বন্ধুরা স্ট্যান্ডটা আমার সাথেই ভেঙে গেছে। দেখো এই যে এরকম করে লাগিয়ে দিয়ে ফোনটা দিয়ে আমি ভিডিও বানাই। তো সকল সময় তো সবাইকে পাওয়া যায় না, তো সেই জন্য সামনে লাগিয়ে দিই। তো আমার সাথেই ভেঙে গেছে। আমি ভিডিও বানাতে গিয়েছিলাম, শর্ট ভিডিও, তো কে মানে কেমন হয়ে কাপড়টা লেগে গিয়ে পরে একবারে পাতলাতে পড়ে গেছে। তো আমার ছেলেকে কালকে রাতে আনতে বলেছি আটা ফেভিকুইক, তো আটা এনেছে, তো সেটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে তো বেশ সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, এই আটাটা খুবই ভালো। তো দেখো এই যে এরকম করে লাগিয়ে দিয়ে আমি ভিডিও বানাই, মানে যেখানে সেখানে এরকম করে ঠেকে লাগিয়ে দিয়ে ভিডিওটা বানাই। তো দেখো তারপর আমি ঘর দুয়ার সব ঝাঁঝ দিয়ে নেব। আর এই যে ঠাকুর দেখো পুরো সব ইঁদুরে ফেলে দিয়েছে। আর ইঁদুরে অনেকটাই অত্যাচার ছিল আগে, অনেকটা ছিল, তবুও এখন একটু কমেছে। তো ঠাকুরের কাছে আবার এসেছে নেমে, তো রাতের বেলায় সব লড়াই করে হ্যাঁ ভেঙেছে, মানে ফেলে দিয়েছে। ভাঙেনি প্লাস্টিক তো ভাঙেনি, আর কাঁচের হলে ভেঙে যেত। একটা ছিল রাধাকৃষ্ণ বড় গোলপাড়া, তো তোমরা দেখেছো অনেক ব্লকে। তো সেই ঠাকুরটা না আমি টাঙিয়ে রেখেছিলাম, আর ইঁদুরে ঝটাপটি করে লড়াই করতে গিয়ে পড়ে পুরো ভেঙে গেছে। তো আমার ছেলেকে দিয়েছিলাম, আর ওই ঠাকুর যেখানে সেখানে ফেলতে হয় না, তো ছেলেকে দিয়েছিলাম, ছেলে আমাদের গঙ্গার ঘাটে মানে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে এসেছে। আর এই যে বারান্দাতে আমি সামনেখানে রান্না করি, যখন গ্যাসে গ্যাসটা যখন থাকে তখন মানে আখায় যখন বাজা মানে জাল দেওয়া থাকে না, তখন গ্যাসে রান্না করি। তো গ্যাসে এখন তো গ্যাসে রান্না কমিয়ে দিয়েছি, কারণ আখাতেই রান্না করি। তো তাও দেখো ঝুল পড়ে থাকে অনেক। তো ঝুলগুলো মানে কী বলতো, মাকড়সা ঝুলে চোখে মুখে ঠেকে খাবারে পড়ে, তো সেই জন্য একটু করে ঝেড়ে নিলাম। আর জল তো একদমই শেষ, একটু মানে না আমার বলতে পারো একটু কিছুই নেই জল। তো ছেলে সকালবেলায় বলছে মা, সকালবেলায় ছেলে জল খায়, আজকে খেতে পেলো না, তো একটু কলে জল নিয়ে এসে খেয়ে ছেলে মেয়ে পড়তে গেছে। তো দেখো জলের ওইটা ভালো করে মাজবো, আসবে বারোটা একটা দিকে আসে জল দিতে, তো ভালো করে মেজে থোবো। আর এটা কেনা জল তো, তো তলাতে হ্যাঁ অত ময়লা হয় না, তবুও মানে একটু ধুয়ে রাখবো, কারণ জল নেই, তাহলে পরিষ্কার হবে, ভালো লাগবে। আর এদিকে সকালবেলায় মাছ নিয়েছি। আর এদিকে দেখো কত জাল দিবার। আর শাশুড়ি মানে শ্বশুর মশাই মাঠ থেকে নিয়ে আসে না যে ছাগলগুলো ডাল খায়, তো শাশুড়িদের চালে ছিল অনেক, তো পেরে দিল। ভাগ্নে বলছে মামি দুটো ডাল নিয়ে ঠিক করে রাখো গা, আখার পারে রান্না করবে। তো যখন বলছে তখন ছাড়বো কেন, তাই না? তো দেখো জাল দেওয়ার তো লাগে, তো এখন তো শুধু ঘষিতেই রান্না করছি নেই। তো ভাগ্নে বলল, তো সেই জন্য দেখো আমি কাঠগুলো মানে ডালগুলো ভালো করে ছোটো ছোটো করে পিস করে কেটে আঁকার পাড়ে রাখছি। আর শাশুড়ি মা ওদিকেও কেটে শাশুড়িও আখার পাড়ে সব ঠিক করে রাখলো। আর ওই যে ওইদিকে দেখো দিদিমা শাশুড়ি আছে, মামি শাশুড়ি আছে, ওদের সাথে গল্প করছি আর আমি পাতাগুলো ভরছি। এই পাতাগুলো অনেক তো দিয়েছিল দেওর আমড়ার পাতা, তো সব ফুরিয়ে গেছে, আর এই অল্প কটা ছিল। তো তার মধ্যে আবার দেখো এই যে বটের পাতা, অনেক কিছু আছে পাতা শুকনো। তো মামি শাশুড়ি বলল তাহলে এগুলো ভরে রাখো, আঁকা ধরবে। তো আমি ওগুলো ভরে রেখে ঝাঁঝ ঝুঁট দিয়ে পরিষ্কার করে ছাগলকে আবার খেতে দিয়ে বন্ধুরা স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি। তো দেখো এই যে খিচুড়ির প্রসাদ দেখতে পাচ্ছ, তো আমি যে বাড়িতে যাই কাকিমাদের বাড়িতে ঘষি নিই, তো ওই কাকিমাদের হ্যাঁ মায়ের বাড়িতে পুজো ছিল, কালী পুজো, তো প্রসাদ দিয়ে পাঠিয়েছে অনেকটা। তো যারা বললো যে দিদি একটু প্রসাদ নিয়ে যাও দিয়ে খাও গা, তো বাড়িতে ও একাই আছে, তো সেই জন্য আমাকে আবার দিল। তো ছেলে মেয়েকে বললাম খাওয়ার জন্য, ভাগ্নেকেও শুধালাম, তো বললো যে আমরা খাবো না, তো ওরা খেলো না, তো প্রসাদ ফেলবো কেন, তো দেখো আমি বসে বসে খেয়ে নিলাম। তো খেতে খুবই ভালো হয়েছে খিচুড়ির প্রসাদ, আর ফলের প্রসাদও দিয়েছিল, তো সেটা খেয়ে নিয়েছি আগে। আর এদিকে দেখো এই যে কাঠগুলো এত সুন্দর জ্বলছে, মানে পুরো শুকিয়ে একবারে খনখনে হয়ে গেছে, তো এত সুন্দর জ্বলছে কি বলবো। আর রোদে তাত হয়েছে বন্ধুরা, কিন্তু আর ঠান্ডা বলে কোনো জিনিস নেই, এবার মানে গরম পড়ে যাচ্ছে। তো দেখো এত সুন্দর জ্বলছে। আর মাছ নিয়েছি তেলাপিয়া, তো তেলাপিয়া মাছ নিয়েছি, সর্ষে বাটা করব আর করব আলু ভাজা, এই দুটো করব, আর বেশি কিছু ভালো লাগছে না। আলু দিয়ে ঝোল করব ভাবলাম, তো ছেলে বলছে মা আমি আলু দিয়ে ঝোল খাবো না, তাহলে কি করব? তো ভাবলাম শুধু মশলা দিয়েও ভালো লাগবে না, তো সেই জন্য সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর হলো পেঁয়াজটা বাটিনি, পেঁয়াজটা ভাজা করে দেব, তাহলে ভালো লাগবে। তো দেখো এই যে মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি, আর কাঠ দিয়েছি আর দুটো ঘষে দিয়েছি। তো দেখো এত সুন্দর জ্বলছে, তো চারিদিকে পড়ে আছে, আমি রান্না করে নেব, খাওয়া দাওয়া করব, করে বিকালবেলাতে আবার আমি বস্তার মধ্যে ঠিক করে রাখবো। তো দেখো এদিকে মাছটা ভেজে নিয়েছি, মাছটা ভেজে নেওয়ার পর মাছের তেলে আলুটা ভেজে নিলাম। তো ওদিকে রান্না হয়ে যাওয়ার পর সব আখার পার নিকিয়ে হ্যাঁ তো চলে আসলাম খেতে। দেখো আর মেয়ে নেই, মেয়ে আছে ওর কাকিমাদের বাড়িতে, তো কাকিমাদের বাড়ি থেকে এখনও আসেনি, তো যখন আসবে তখন খাবে। তো আমার ছেলে আর আমি দুজনাতে এই যে খেতে বসে পড়েছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আর আমি আসিনি তোমাদের সাথে, মানে কোনো কাজ নিয়ে আসিনি। তো এখন আসলাম, দেখো এই যে ডালগুলো সব ভরে রাখি। আর আমার ছেলে আজকে মানে পড়তে গিয়েছিল বারোটার দিকে, এখন তো স্কুল ছুটি, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তো সেই জন্য মাস্টার বলেছে যে এখন যখন স্কুল ছুটি তাহলে সকালে পড়িয়ে দেবো। তো এসে বলছে মা গঙ্গাধারে অনুষ্ঠান। তো দেখো গঙ্গাধারে অনুষ্ঠান এই হবে যে কদম গাছ, কত বাজনা, লাইট, তো এত সুন্দর লাগছে। তো আমরা দেখো সবাই মিলে এসেছি, যা যাই ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, ছেলে আবার পড়তেও গেছে, আবার সন্ধেবেলাতেও পড়া আছে। আমার ছেলের পড়ার খুবই চাপ হয়েছে বন্ধুরা, কারণ উঁচু ক্লাস হয়েছে, টেনে পড়ে। তো দেখো গঙ্গার ধারে চলে এসেছি, তো ছেলেও চলে আসবে, মানে কদম গাছে আগুন দেবে তখন চলে আসবে। তো দেখো এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছি এক পাশে, আর কত লোক দেখো আসছে আস্তে আস্তে, কারণ কারণ বাজনাটা আগে মানে বাজিয়ে নিচ্ছে মানুষজন, যাতে অনেক চলে আসে। তো দেখো কি সুন্দর লাগছে এই যে এবার কদম গাছে আগুন দেবে, তো তার আগে কটা বোম ফাটিয়ে নিল। তো দেখো এই যে কদম গাছে আগুন দিয়েছে, আর এত সুন্দর লাগছে। অনেকটা দূরে দাঁড়িয়ে আছি বন্ধুরা, কারণ আগুন পড়বে ছিটকে এসে ছেলে মেয়ে নিয়ে সব দাঁড়িয়ে আছি। তো ছেলেও চলে এসেছে। তো তারপরে কদম গাছ ফোটানোর পর হবে কি ঠাকুর বিসর্জন, সরস্বতী পুজো হয়ে গেল। তো এই বছরকার মতন হয়ে গেল বন্ধুরা, আবার সামনে বছর অপেক্ষায় থাকবে সবাই। তো এটা হলো সব বাড়ির শেষ গঙ্গার ধারে অনুষ্ঠান। তো দেখো এই যে কদম গাছ ফুটছে, তো তোমার এত সুন্দর লাগছে কি বলবো। তো তোমাদের একটু আমি দেখিয়ে দিলাম এটা ফুটছে কি চরকি। তো ওপরেও আছে দেখো এই যে দু তিন রকমের, তো খুব ভালো লাগবে। আর তোমাদের মানে এত সুন্দর বাজনাও বক্স বাজছে, বাজনা বাজছে, সেটা তোমাদের আমি শোনাতে পারছি না, কপিরাইট আসবে। তো দেখো এত সুন্দর লাগছে, তো কি বলবো। আর বন্ধুরা আমার ব্লগ দেখো, অনেকে কমেন্ট করো, বলো যে খুবই ভালো লাগছে, thank you. তো এইভাবে আমার পাশে থেকো আর সাপোর্ট করো, লাইক করে দিও। তো আজকের মতন টাটা।